বলি, নওশাদদার মতো লড়াই করুন। মৃত্যু ভয়ে পালাও যদি মরতে হবে, আর বাঁচার মতন বাঁচতে গেলে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর মতন মেরুদণ্ড সোজা রেখে লড়াইয়ের মতন লড়াই করে বাঁচতে হবে, নাহলে কিন্তু ঈদগাহে চলে যাবে। আর এসআইএন এই অঞ্চলে ভয় দেখাচ্ছে, যদি আপনার বাবা চাচা এখানে জন্মগ্রহণ করে থাকে এসআইএন এ কোনো ভয় করতে হবে না। আর বিজেপি পাড়ায় পাড়ায় এই কথা বলে বেড়াচ্ছে। আমার একটা বন্ধু আছে, সে বিজেপি করে, সে আমাকে বলছে ওয়াকফ সম্পত্তি মিটিং এ তুই কেন যাচ্ছিস, তোর কি দরকার আছে ওয়াকফ সম্পত্তির সাথে তোর কোনো সম্পৃক্ততা আছে, তুই কেন যাচ্ছিস, তুই জানিস ওয়াকফ সম্পত্তি মানে কি? আমি বললাম ভাই বল একটু, আমি শুনি ওয়াকফ সম্পত্তি মানে কি। তা ও বলল যে যেখানে যেখানে মুসলমানরা পাঁচবার নামাজ পড়ে নেবে সেটাই ওয়াকফ সম্পত্তি হবে। তাই বললাম তা তুই তো জানিস বিজেপি যেটা তোকে বুঝিয়েছে যে হলো অন্ধভক্ত, পশ্চিমবঙ্গের এমন কোন মাটি আছে যেখানে মুসলমান ভাইরা পাঁচবার নামাজ পড়েছে আর সেটা ওয়াকফ সম্পত্তির হয়ে গেছে, এরকম যদি দেখাতে পারিস আমি রাজনীতি ছেড়ে দেব। তুই আমাকে দেখা, তুই যদি না পারিস তো যা আছে বিজেপির নেতৃত্ব আছে তাদেরকে বল, নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে আমরা যারা আইএসএফ করি সবাই রাজনীতি ছেড়ে দেবো, যে মুসলমানরা পাঁচবার নামাজ পড়ে সেই জায়গায় ওয়াকফ সম্পত্তি হয়েছে। আমার আজও দেখাতে পারিনি, সেই ভাই আমাকে আজও বোঝাতে পারিনি, আমার ধারে পাশে আসে না। ওয়াকফ সম্পত্তি নিয়ে এই অঞ্চলে হিন্দু ভাইদের যে বোঝাচ্ছে যে ওয়াকফ সম্পত্তি জোর করে দখল করা সম্পত্তি, হিন্দুদের সম্পত্তি, ভাই সেটা নয়। ওয়াকফ সম্পত্তি মানে কি? যে তার ছেলে নেই বা তার মনে হয়েছে যে আমি ঈশ্বরের নামে বা আল্লাহর নামে যদি কিছু দান করি বা আমার সম্পত্তি আছে আমি সেটা দান করব, ভগবানের নামে, সরি আল্লাহর নামে দেবো, সেটাই ওয়াকফ সম্পত্তি। সেই সম্পত্তি মুসলমানদের বাপের সম্পত্তি, মমতা ব্যানার্জির সম্পত্তি নয় যে মমতা ব্যানার্জি আন্দোলন করবে। যে মমতা ব্যানার্জি আন্দোলনের পথ দেখাবে। মমতা ব্যানার্জি কখনো আন্দোলন করে? এই ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিমের বাড়ি জানেন কোটি টাকার বাড়ি করেছে কার ওপরে? কলকাতার যে কোটিপতি বিলাসবহুল বাড়ি, এ লড়বে ওয়াকফ সম্পত্তি? এ তো ওয়াকফ সম্পত্তি পাল্টা তো এ খায়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পার্টি অফিস আছে, বুক চিটিয়ে বলছি, সেই পার্টি অফিস কার ওপরে? এই ওয়াকফ সম্পত্তির উপরে। তারা আন্দোলন করবে, তারা আন্দোলন করবে ওয়াকফ সম্পত্তি নিয়ে, আর আপনারা বসে থাকবেন। যদি ওয়াকফ সম্পত্তি বের করতে হয় তাহলে তৃণমূলের কাছ থেকেও বের করতে হবে। আর যে হায়না চেষ্টা করছে যে আপনাদের অকাপ সম্পত্তি নিয়ে আন্দোলন করে অকাপ সম্পত্তি হ্রাস করবে, অকাপ সম্পত্তি আইন নিয়ে এসে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইন নিয়ে এসে, তাদের বিরুদ্ধেও লড়াই করতে হবে। আর কিছু মীরজাফর আছে, কিছু মনে করবেন না। সিরাজউদ্দৌলাকে চেনেন তো? সিরাজউদ্দৌলা পারলে 100 বার ইংরেজদের হারিয়ে দিতে পারতো, 100 বার ইংরেজদের হারিয়ে দিতে পারতো এবং ইংরেজরা কখনো এই বাংলার মাটিতে রাজত্ব করতে পারতো না। কিন্তু মীরজাফরের জন্য কিন্তু হেরেছে। এই অঞ্চলে কিছু এবং এই পশ্চিমবঙ্গে কিছু এবং এই দেশে কিছু মীরজাফর আছে আপনাদের কমের মধ্যে, এই পশ্চিমবঙ্গে কিছু আছে। যেখানে যেখানে আমরা আন্দোলন করতে যাচ্ছি, আমি দেখেছি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেছি আমি বারুইপুরে, ভাই মুসলমান সমাজের ব্যক্তিরা যা তৃণমূল করে, হাওয়াই চটি চাটে, তারা এসে মদ ভেঙে দিচ্ছে, তারাই আন্দোলন করতে দিচ্ছে না। এই মীরজাফরদের থেকে চিনতে হবে। এই মীরজাফররা যদি কোনো জায়গায় গিয়ে মঞ্চ ভেঙে দেয়, কোনো আন্দোলন গিয়ে ভেঙে দেয়, এদেরকে পিছিয়ে দিয়ে, এইসব হুনু হুনুদের পিছিয়ে দিয়ে আন্দোলন করতে হবে। মৃত্যু তো একদিন আসবে, কিন্তু ওয়াকফ সম্পত্তি বাঁচিয়ে তারপরে আন্দোলন করব। আর আমি এইখান থেকে একটা কথা বলে দিয়ে যাই, যদি দিল্লি গিয়ে আপনারা আন্দোলন করেন, মমতা ব্যানার্জি তো বলেছে দিল্লিতে আন্দোলন করো, কলকাতায় আন্দোলন হবে তৃণমূলের হাত থেকে ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য। আর দিল্লিতে গিয়ে যদি আন্দোলন করেন, সেই আন্দোলনের প্রথম মুখ হবে এই সৌম্যদীপ দাস। আর যদি গুলি খায়, সেই আন্দোলনের বুকে দাঁড়িয়ে এই সৌম্যদীপ দাস গুলি খাবে। আর প্রত্যেকটা রক্তের বিন্দু বিন্দু যদি মাটিতে পড়ে, ওয়াকফের জন্য দিয়ে পড়বে। এ কথা আমি বলে দিয়ে গেলাম। কিন্তু আরেকটা কথা আমি বলি, ওয়াকফ নিয়ে লড়তে হবে, ওয়াকফ কিন্তু ছাড়লে হবে না। যদি ওয়াকফ চায় আগামী দিন ভিটে মিটেও চলে যাবে। তাই আস্তে আস্তে মুসলমানদেরকে যে ডি গ্রুপের শ্রেণীর যে বানানোর চেষ্টা করছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। এই সংগ্রাম, এই আন্দোলনে রেখে, আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ।